কিরে ফটকে, তুই এই শীতের দিন সকাল সকাল কোথায় যাচ্ছিস?
দাদু, আমি ভাবছি যে cartoon ভিডিও তৈরি করব, কিন্তু cartoon ভিডিও কিভাবে তৈরি করা লাগে, কোন অ্যাপস দিয়ে তৈরি করা লাগে, কিভাবে এডিট করে, এগুলোতে আমি কিছুই জানি না। তাই উত্তরপাড়া শফিকের কাছে যাচ্ছি। শুনলাম শফিক নাকি cartoon ভিডিও তৈরি করার স্কুলে ভর্তি হয়েছে, তাই আমি ওর কাছ থেকে কিছু সাজেশন নিতে যাচ্ছি।
নাতি, এই ব্যাপার, তোকে আর কারো কাছে যাওয়া লাগবে না। তুই বাইরে গিয়ে YouTube এ সার্চ কর MRS Selim Tex, এটি লিখে সার্চ করে দিলে যে চ্যানেলটা তোর সামনে আসবে সেই চ্যানেল থেকে তুই ভিডিও দেখলে জানতে পারবি যে cartoon ভিডিও কিভাবে তৈরি করতে হয়, কোন অ্যাপস দিয়ে তৈরি করতে হয় আর কিভাবে এডিট করতে হয়।
আচ্ছা দাদু, ঠিক আছে, আমি এখনই বাড়িতে গিয়ে MRS Selim Tech এই চ্যানেলে গিয়ে ভিডিও দেখে শিখবো যে কিভাবে cartoon ভিডিও বানানো লাগে। তাহলে দাদু এখন আমি আসি।
আচ্ছা নাতি যা, দোয়া করি তুই cartoon ভিডিও তৈরি করে বড় একজন ইউটিউবার হ।
তো বন্ধুরা, একটু আগে যে ভিডিওটা আপনারা দেখলেন, এই ভিডিওটা কিন্তু আমি তেমন কোনো এডিটিং করিনি, শুধু আপনাদের দেখানোর জন্য কিন্তু ডেমো হিসাবে তৈরি করেছি। এই ধরনের ভিডিও যদি আপনারা তৈরি করে ভালোভাবে এডিটিং করে YouTube এ চ্যানেল খুলে আপলোড করতে পারেন, তাহলে কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে আপনাদের চ্যানেলটা গ্লো করবে। বর্তমানে কিন্তু এই ধরনের ভিডিও YouTube এ খুবই জনপ্রিয়। এই ধরনের ভিডিও যারা তৈরি করে তাদের চ্যানেলে কিন্তু হাজার হাজার ভিউ, লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার। তো আজকে আমি দেখাবো আপনারা কিভাবে এই ধরনের ভিডিও তৈরি করে YouTube এ আপলোড করবেন। তো এই ভিডিও তৈরি করার জন্য কিন্তু আপনাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য আপনারা চলে আসবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন TWEENCRAFT, twin cap. তো টুইন ক্যাপ লিখে সার্চ করে দিলেই কিন্তু অ্যাপসটি আপনাদের সামনে চলে আসবে। অ্যাপসটি আপনারা ভালোভাবে দেখে ইনস্টল করে নেবেন। তো অ্যাপসের ভিতরে আসলে কিন্তু এখানে লেখা থাকবে twin cup cartoon video maker, এটি দেখে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার আগের থেকে ইনস্টল করা আছে, এই জন্য এখানে ওপেন দেখাচ্ছে। আমি সরাসরি চলে আসবো অ্যাপসের ভিতরে। তো অ্যাপসের ভিতরে আসলে কিন্তু আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস ওপেন হবে। নিচের দিকে আপনারা একটা প্লাস আইকন দেখতে পাবেন, এই প্লাস আইকন উপরে একটি ক্লিক করে দিবেন। তো এখানে আপনাদের ভিডিও রেশিওটা সিলেক্ট করতে বলবে, যেহেতু আপনারা YouTube এর জন্য ভিডিও তৈরি করবেন এই জন্য এখান থেকে 16:9 এটি সিলেক্ট করে দিবেন। দেন গাইস, এখানে আপনাদের সামনে অনেকগুলো সিন বা ব্যাকগ্রাউন্ড কিন্তু চলে আসবে। এখান থেকে কিন্তু আপনারা কয়েকটা একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন এবং কয়েকটা আছে যেগুলো কিন্তু আপনাদেরকে একটি করে অ্যাড দেখে দেখে আনব্লক করতে হবে এবং কিছু কিন্তু আছে এখানে পেইড ভার্সন, সেগুলো আপনাদের কিন্তু টাকা দিয়ে কিনে ব্যবহার করতে হবে। যেগুলিতে স্টার দেওয়া আছে এগুলো কিন্তু আপনাদের টাকা দিয়ে কিনতে হবে। তো এখানে কিন্তু অনেকগুলি আছে যেগুলো কিন্তু একদম ফ্রিতে ব্যবহার করা যায়। তো আপনারা প্রথমের দিকে এই ফ্রি ভার্সনগুলো আগে ব্যবহার করে দেখবেন, পরে যখন আপনাদের চ্যালেঞ্জটা গ্লো করবে তখন আপনারা চাইলে কিন্তু টাকা দিয়ে কিনে এগুলো ব্যবহার করতে পারেন।
আজ কিন্তু আমি আপনাদের একদম ফ্রিতেই cartoon ভিডিও তৈরি করে দেখাবো, ওই জন্য এখান থেকে ফ্রি যে স্ক্রিনটা আছে 3 নম্বরে এটা নিয়ে নিচ্ছি। তো এটাতে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন নেক্সট বলে একটি অপশান আছে, এই নেক্সটের উপর আপনারা ক্লিক করে দিবেন। তো গাইস, নেক্সটের উপর ক্লিক করে দিলে কিন্তু এখানে আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে কিন্তু আপনাদের ক্যারেক্টার অ্যাড করতে হবে। তো এখানে কিন্তু আপনারা সর্বোচ্চ 3টা ক্যারেক্টার একসাথে অ্যাড করতে পারবেন। তো এখানে কিন্তু অনেকগুলো ক্যারেক্টার আছে, এগুলো কিছু হচ্ছে ফ্রি এবং কিছু কিন্তু টাকা দিয়ে কিনে নিতে হবে। তো যেগুলোতে স্টার আছে সেগুলো কিন্তু আপনাদের অবশ্যই টাকা দিয়ে কিনে নিতে হবে, আর যেগুলোতে স্টার নাই সেগুলো আপনারা একদম ফ্রিতে পাবেন এবং কিছু আছে এগুলো কিন্তু আপনাদের একটি করে অ্যাড দেখে দেখে আনব্লক করে নিতে হবে। তো চাইলে কিন্তু এখানে আপনারা ক্যারেক্টার তৈরি করতে পারবেন। ক্যারেক্টার তৈরি করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটি অপশান আছে ক্রেডিট ক্যারেক্টার, এখান থেকে চাইলে কিন্তু আপনারা ক্যারেক্টারগুলো তৈরিও করে নিতে পারেন। তো বন্ধুরা, আমি আর ক্যারেক্টার তৈরি করে দেখাচ্ছি না, ক্যারেক্টারগুলো তৈরি করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি এখান থেকে দুটি ক্যারেক্টার নিয়ে নিচ্ছি। ক্যারেক্টারগুলো নেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে এরকমভাবে টিক করে দিতে হবে। তো আমি দুটাতে টিক মার্ক করে দিয়ে এখানে পাশে দেখতে পাচ্ছেন কর্নারের দিকে নেক্সট বলে একটি অপশান আছে, এখানে একটি ক্লিক দিয়ে দিবেন। তো নেক্সটের উপর ক্লিক দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনারা দুইটা অপশান পাবেন, প্রথমটা হচ্ছে ইম্পোর্ট অডিও, দ্বিতীয়টা হচ্ছে no I will recording my dialogue. তো আমরা যেহেতু ডায়লগটি রেকর্ডিং করতে চাচ্ছি এই জন্য এখান থেকে 2 নম্বরে যেটি আছে এটির উপরে একটি ক্লিক দিয়ে দেবো। তো 2 নম্বর লেখার উপর ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে এরকমভাবে ক্যারেক্টারগুলো এবং ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকেও ভয়েস ওভার করতে পারেন। আর আপনারা যদি চান যে ক্যারেক্টারগুলোতে একটু হাঁটাচলা করাবেন, একটু আকর্ষণীয় করে তুলবেন, তাহলে আপনারা কি করবেন, এই ক্যারেক্টার দুটোর উপর আপনারা হাত দিয়ে একটু ট্যাপ করবেন। ট্যাপ করে ধরে এরকমভাবে টেনে টেনে এইভাবে দুই সাইডে দুইটাকে রেখে দেবেন। আপনাদের যেরকমভাবে পছন্দ সেই রকমভাবে কিন্তু আপনারা এগুলোকে সেট করতে পারবেন। ক্যারেক্টারগুলোকে পজিশন মতন রাখার পর এখানে আপনাদের একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন নেক্সট ফ্রেম বলে একটি অপশান আছে, এখানে একটি ক্লিক করে দিবেন। নেক্সট ফ্রেমের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে এরকমভাবে একটি করে ফ্রেম অ্যাড হবে। এখন আপনারা কী করবেন, যে ক্যারেক্টারকে আপনারা হাঁটা চলা বা যে কাজটি করাতে চান সেই কাজটি কিন্তু আপনাদের করতে হবে। তো এখান থেকে আপনারা নেক্সট ফ্রেমের উপরে একটি করে ক্লিক করবেন আর এই ক্যারেক্টারকে আপনারা যেই কাজটি করাতে চান সেই কাজটি এখানে অ্যাড করে দিবেন। তো আমি এখান থেকে হাঁটাইতে চাইতেছি, এই জন্য আমি এখান থেকে একটি করে ফ্রেম নিব এবং ক্যারেক্টারগুলোকে আমি একটু করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। তো এইভাবে আপনারা ক্যারেক্টারগুলোকে যতক্ষণ হাঁটাইতে চান ততগুলো ফ্রেম কিন্তু আপনাদের নিয়ে নিতে হবে। আপনারা যত সময় নিয়ে এই কাজগুলো করবেন আপনাদের ভিডিওটা কিন্তু ততই সুন্দর হবে। তো আমি এখান থেকে অনেকগুলো ফ্রেম নিয়ে নিয়েছি এবং আমার ক্যারেক্টার দুটি প্রায় কাছাকাছি চলে এসেছে। আমি এই ক্যারেক্টারগুলোকে আর একটু কাছাকাছি নিয়ে আসবো যাতে আমার ভিডিওটা অনেকটাই সুন্দর লাগে দেখতে। তো আপনারাও এইরকমভাবে আপনাদের ক্যারেক্টারকে পজিশন মতন সেট করে নেবেন। তো যাই হোক, এখন আমার ক্যারেক্টার দুটি কিন্তু পজিশন মতন সেট করা শেষ। আমি যদি আপনাদের একটু প্লে করে দেখাই, তো আপনারা দেখতে পারতেছেন আমার ক্যারেক্টার দুটি কিন্তু একে অপরের দিক কত সুন্দরভাবে হেঁটে হেঁটে চলে আসতেছে। তো আপনারা এই কাজগুলো যত সুন্দরভাবে করবেন, যত সময় নিয়ে করবেন, আপনার ভিডিওটা কিন্তু ততটাই ভালো হবে।
তো বন্ধুরা, আপনারা এখানে চাইলে কিন্তু ক্যারেক্টারগুলোর হাত পা এবং বিভিন্ন অংশই কিন্তু নাড়াচাড়া করাতে পারবেন এবং বিভিন্নভাবে কিন্তু অঙ্গভঙ্গি সেট করতে পারবেন। তো আপনারা যেই ক্যারেক্টারকে হাত পা নাড়াতে চান বা বিভিন্ন অঙ্গভঙ্গি সেট করাতে চান সেই ক্যারেক্টারের উপর আপনারা একটি ক্লিক করে দিবেন। দেন গাইস, আপনাদের সামনে কিন্তু সেই ক্যারেক্টারের চারপাশের দিকে বিভিন্ন রকম আইকন চলে আসবে। সেখান থেকে কিন্তু আপনারা টেনে তার হাত পা নড়াচড়া করাতে পারবেন, তার মুখমণ্ডল ঘোরাইতে পারবেন এবং ক্যারেক্টারকে যেই অঙ্গভঙ্গিটা আপনারা দিতে চান সেটি কিন্তু এখান থেকে খুব সহজেই সেট করতে পারবেন। তো সেই কাজগুলি করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডান বলে লেখা আছে, ডানের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনার সেই অঙ্গভঙ্গিটি সেভ হয়ে যাবে। আপনারা এরকমভাবে যতগুলো অঙ্গভঙ্গি করাতে চান ততগুলো ফ্রেম কিন্তু আপনাদের নিয়ে নিতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমার ক্যারেক্টারের এডিটিং করা প্রায় শেষ। এখন আমি এখান থেকে ভয়েস ওভার করব। তো ভয়েস ওভার করার জন্য আমি এখান থেকে আবারও একটা ফ্রেম নিয়ে নেব। তো একটা ফ্রেম দিয়ে কিন্তু আপনারা 5 সেকেন্ড ভয়েস ওভার করতে পারবেন। এখানে যদি আপনারা 15 সেকেন্ডের ভয়েস ওভার করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের 3টা ফ্রেম নিতে হবে। আপনাদের যদি 20 সেকেন্ড হয় তাহলে কিন্তু 4টা ফ্রেম নিতে হবে। এইভাবে কিন্তু আপনাদের ভয়েসটা যত লং হবে ততগুলো ফ্রেম কিন্তু একসাথে আপনাদের নিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ফ্রেম নেওয়া নেওয়া হয়ে গেলে আপনাদের এখন ভয়েস ওভার করতে হবে। তো আপনারা যাকে দিয়ে আগে ভয়েস ওভার করতে চান সেই ক্যারেক্টারের উপরে একটি ক্লিক করে দেবেন। দেন এখানে উপরের দিকে আপনারা মাইক্রোফোনের মতন একটি অপশান দেখতে পাবেন, সেখান থেকে কিন্তু আপনাদের ভয়েসটি দিয়ে দিতে হবে। তো আমি আমার ভয়েসটি দিয়ে দিচ্ছি। আপনাদের ভয়েস দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন স্পিক বলে একটি লেখা কিন্তু আছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তো স্পিকের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনাদের ভয়েস ওভারটি এইরকমভাবে প্রসেসিং নেবে এবং এখানে কিন্তু সবচাইতে বড় সুবিধা হচ্ছে আপনারা কিন্তু ভয়েসটি এখান থেকে এডিটিংও করে নিতে পারবেন। এখানে মাঝখানে যে চিহ্নটি আছে দেখতে পাচ্ছেন এডিটিংয়ের মতন, এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনারা এখান থেকে বৃদ্ধর কণ্ঠ করতে পারবেন, একেবারে বাচ্চার কণ্ঠ করতে পারবেন। এই অ্যাপসের সবচাইতে বড় সুবিধা হচ্ছে আপনারা কিন্তু একাই অনেকগুলো ক্যারেক্টারের চরিত্রে ভয়েস ওভার দিতে পারবেন এবং প্রত্যেকটার ভয়েস কিন্তু আলাদা আলাদা হবে। এখানে যে পিচ এবং টেম্পো আছে এগুলো কিন্তু আপনারা কমা বেশি করলে আপনাদের ভয়েসটা অটোমেটিকভাবে চেঞ্জ হয়ে যাবে। তো আপনারা এগুলো দেখে একটু পরিবর্তন করে নেবেন। দেন এখান থেকে আপনাদের এটি হয়ে গেলে উপরের দিকে আপনারা সেভ বলে একটি লেখা দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের ভয়েসটা সেভ হয়ে যাবে। তো এরকমভাবে আপনাদের একটি ভয়েস কমপ্লিট হয়ে গেলে দ্বিতীয় ক্যারেক্টারকে ভয়েস ওভার করানোর জন্য আপনারা আবারও একটি ফ্রেম নিয়ে নেবেন। তো ফ্রেম নেওয়ার পর এখানে যে মাইক্রোফোনের মতন অপশান আছে এখানে ক্লিক করে কিন্তু আপনাদের ভয়েসটি দিয়ে দিতে হবে। তো এরকমভাবে আপনারা যতগুলো ভয়েস ওভার করতে চান সেরকমভাবে একটি করে ফ্রেম নেবেন আর এরকমভাবে ভয়েস ওভার করে নেবেন। ভয়েস ওভার দেওয়া হলে এখান থেকে আপনারা চাইলে কিন্তু ভয়েসটা এডিটিংও করে নিতে পারেন। এখানে কিন্তু আপনাদের একেবারে cartoon চরিত্রের যে ভয়েসটি হয় সেটিও কিন্তু আপনারা এখান থেকে এডিটিং করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমার ভয়েস ওভারটি দেওয়া কমপ্লিট। আপনারা চাইলে কিন্তু এখান থেকে ভয়েস ইফেক্টও ব্যবহার করতে পারেন। এখানে বাম দিকে দেখতে পাচ্ছেন অ্যাড আইটেম বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে আরও অনেকগুলো অপশান চলে আসবে, আপনারা চাইলে এগুলো ব্যবহার করে দেখতে পারেন। তো এখানে কিন্তু সবচাইতে বড় যে বিষয়টি হচ্ছে আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং কিন্তু ভয়েস ইফেক্ট একদম ফ্রিতে পেয়ে যাবেন এবং এগুলো কিন্তু সম্পূর্ণ কপিরাইট মুক্ত।
আপনারা যদি এগুলো আপনাদের ভিডিওতে ইউজ করেন তাহলে কিন্তু কোনো কপিরাইট আসার ভয় নাই। সো গাইজ, আমার ভিডিওটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন ভিডিওটা এখান থেকে আমি সেভ করে নেব। সো গাইজ, ভিডিওটা সেভ করে নেওয়ার জন্য এখানে উপরের দিক এক্সপোর্ট বলে একটি লেখা দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনাদেরকে লগ ইন করতে বলবে। এখানে আপনারা অবশ্যই আপনাদের Facebook বা জিমেল আইডিতে কিন্তু লগ ইন করে নেবেন। তো বন্ধুরা, লগ ইন করার পর কিন্তু আপনাদের সামনে এরকমভাবে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো বন্ধুরা, এখানে আপনারা চাইলে আপনাদের যেই ভিডিওটা আছে সেই ভিডিওটার কিন্তু নাম পরিবর্তন করতে পারেন। তো নামটি পরিবর্তন করার পর এখানে উপরের দিক এক্সপোর্ট বলে লেখা আছে, এখানে আপনারা আবার একটি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এক্সপোর্টের উপর ক্লিক করে দিলে কিন্তু ভিডিওটা সেভ হয়ে আপনাদের ফোনের গ্যালারিতে চলে আসবে। তো এখন মূল বিষয় হচ্ছে ভিডিওটা এডিটিং করা। তো আমি এই ভিডিওতে আর এডিটিং করে দেখাবো না, আপনারা যদি চান তাহলে কিন্তু আমি পরবর্তীতে দ্বিতীয় পার্টে কিন্তু এডিটিং কীভাবে করতে হয় সেটি দেখাবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ইনেবল করে দিবেন।